সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমজান মাসে কিন্তু প্রথম প্রতিবেদন আমাদের হান্নান ভাই। আজকে কালেকশনটা করা হয়েছে একেবারে ভিন্ন ধর্মী একটি কালেকশন, এক কথা বলতে গেলে আনকমন, মানে বাছাইকৃত কালেকশন। কি কি কালেকশন আছে আমাদের হান্নান ভাই আপনাদেরকে বলবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি কালেকশন দেখাবেন দর্শকদের বলেন।
আজকে কালেকশন দর্শকদের দেখাবো, তোতা দেখাবো, বিটল, হরিয়ানা, আবার ক্রসবিট, খাসি, পাঠা, তারপরে দ্বিতীয় পর্বে যে আপনার দুম্বা এবং ডরপার, এই দুটা পর্বই করব।
দরকার। জি
তবে রোজা রেখে ভাই অনেক ক্লান্ত লাগতেছে, ভিডিও করারই কথা না, তারপরেও করছি।
জি জি
জাস্ট শুধু প্রত্যেকটা ছাগল দেখাবো। এই বছরের মধ্যে সেরা ভিডিও আমি মনে করি আজকের যেটা, এবং সেরা কালেকশন, যেমন হাই তেমন সুন্দর প্রত্যেকটা ছাগল।
<laughs> জি জি, সুন্দর
এবং অল্প দিন প্রেগনেন্ট থেকে শুরু করে ভরপুর প্রেগনেন্ট পর্যন্ত মাল আমার কাছে বর্তমানে। যে এমনও ছাগল দেখাবো যে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চা দিবে।
জি
আচ্ছা, এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে খাসি আছে, বড় সাইজে খাসি আছে, আবার বড় সাইজে গারলের পাঠা আছে, আপনারা নিতে পারবেন।
জি জি জি
তোতাপুরী আছে, তারপরে বিটল আছে, আরো অন্যান্য জাতের আছে। সব অল্প অল্প করে দেখাবো। অ্যাভেলেবেল লাগলে হান্নান ভাইকে বলবেন, হান্নান ভাই আপনাদেরকে দিতে পারবে। জাস্ট বাছাই কিন্তু অল্প অল্প করে দেখিয়ে দিব।
জি
আর যাদের প্রয়োজন হবে ছাগলগুলো সরজমিনে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, নাকি ভাই?
জি জি
তা কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্র এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। বিটল থেকে শুরু করবো না?
জি জি জি
আচ্ছা, বিটল ছাগল দিয়ে আমরা শুরু করবো। বিটল এক না কয়েকটি বিটল দেখাবো।
জি।
এবার যদি আরো বিটল প্রয়োজন হয় হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা বর্তমান বয়স কেমন?
এটা একদম নিউ, 6 দাঁত থেকে নিউ 8 দাঁত চলছে।
আচ্ছা আচ্ছা, 6 জাতি আছে।
ও সরি, 6 দাঁতই আছে।
আচ্ছা, গাভিনের তথ্য আছে ভাই?
শোনেন, বিষয় হলো ভরপুর প্রেগনেন্ট ছাড়া কোনো মাল আমি গাব ওইভাবে আগেও বলি নাই, এখনো বলবো না, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, জি জি
মাল 100 100, A to Z clear, দুধের বান, সৌন্দর্য, উচ্চতা সব অ্যাকুরেট।
জি,
সরজমিনে কাছে আসে ডাইরেক্ট আলাপ করতে হবে।
আলাপ করতে হবে।
আর এইসব ছাগল অনেক ব্র্যান্ডের এবং অনেক হাই কোয়ালিটি, পাঞ্জাব বিটল এটা। হ্যাঁ, এটা কাছে আসে কথা বলতে হবে ভাইজান, ফোনেও কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
যাদের নেওয়ার ইচ্ছা সরজমিনে আসবেন, আসে দেখে কথা বলবেন, যদি সব দিক দিয়ে পছন্দ হয় ওকে, না হলে না।
কথা বলেন না হলে না।
জি
দেখেন আরো একটি বিটল ভাই, একটা ফুল ব্ল্যাক।
জি, ফুল ব্ল্যাক নাগরা বিটল এটা।
আচ্ছা, নাগরা বিটল, এক কালার, ওলান টোলান সব পারফেক্ট, সব ক্লিয়ার।
জি, সব ক্লিয়ার। জি,
বর্তমান বয়স
6 থেকে নতুন 8 দাঁত।
6 থেকে নতুন 8 দাঁত।
হুম,
এরকম সব উচ্চতা সব একই রকম না ভাই?
জি, অনেক উচ্চতা ছাগল এগুলো।
আচ্ছা, একই রকম উচ্চতা। যাক, এগুলো কথা বলে নেবেন, আপনার খালি দেখা যায় নাকি ভাই আমরা?
জি জি জি।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আরো একটু দেখেন কালার আছে বিটল, দেখায় আপনাদেরকে। সরজমিনে আসবেন আর অথবা হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন এগুলো। কারণ আমরা হচ্ছে যে আলোচনা সাপেক্ষে ভিডিও দিলে আপনারা নানান রকম মন্তব্য করেন, আবার থাকে হতো না ছাগল।
না,
আর থাকেও না। এই যে একটা কালার প্রিন্টের ভাই, এটা বর্তমানে উচ্চতা কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি প্রত্যেকটা ছাগল 36 থেকে 38 পর্যন্ত উচ্চতা, 38 39 এর উচ্চতা আছে আজকে ছাগলগুলা।
আচ্ছা, হাই গেটআপের ছাগল।
আর খুবই হাই গেটআপের ছাগল। হুম,
আচ্ছা, এগুলো বর্তমান বয়স এরকমই সব 6 দাঁত, 6 দাঁত বয়সের।
এটা 6 দাঁত। হুম,
এটাও গাভিন আছে নাকি?
জি, দ্বিতীয় প্রেগনেন্ট। এটা
দ্বিতীয় প্রেগনেন্ট আছে। এ তো উচ্চতা সেই উচ্চতা ভাই, অনেক উচ্চতা এদের।
অনেক উচ্চতা, অনেক।
লম্বা কি দুই সব দিকে লম্বা, যে এরকম স্যাও সেরকম হাইটও।
হুম, জি জি, নিউ, একবার করে বাচ্চা দেওয়া ছাগল।
এগুলো বয়স কেমন যেতে পারে ভাই? নিউ একবার করে বাচ্চা দেওয়া ছাগল।
জি জি জি
আচ্ছা, এগুলো কি আলোচনা সাপেক্ষে?
জি জি,
আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে। আচ্ছা, ওইটা দিয়ে দাও। আচ্ছা, আরো একটু দেখাই, সব বিগ সাইজ, আমি আবার বলছি সব বিগ সাইজ এগুলো। এই যে দেখেন কালার, দেখেন কালার কম্বিনেশন দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম, হরিণের মতো একদম।
জি, হরিণের মতো ভাই।
হুম,
এগুলো উচ্চতা কত যাবে ভাই?
এটা 36।
36 ইঞ্চি এগুলো উচ্চতা যাবে।
হুম,
আচ্ছা, এগুলো দাঁতে কয়টা চলে?
6 থেকে 8 দাঁত নিউ।
6 থেকে 8 দাঁত।
এগুলা ছাগল তো মনে করেন উচ্চতা যেমন তেমন সৌন্দর্য, গঠন, দুধের বান, এগুলোর পর হিসাব।
জি,
এর তো লাইভ ওয়েট ওজন আছে প্রায় 2 মণ প্লাস।
এগুলোর উপর হিসাব 2 মাস প্লাস, মানে মোটা সোজা ছাগলটি।
জি, হুম
দেখেন আরো একটি বিটল পাঠা নাকি?
হুম হুম, হুম,
ছাগলই তো ভাই দেখতেছি ভাই। এটা উচ্চতা কত যাবে?
অনেক উচ্চতা, অনেক, 39 উচ্চতা হবে এটা। হুম
39 উচ্চতা। এই যে আমরা যে বলি, আপনারা দেখেন, আমরা শুধু আমি প্রচার করে গেলাম, আমি ইউটিউবার, আমি প্রচার করলাম যে হান্নান ভাইয়ের কাছে এ ধরনের ছাগল আছে, আপনারা আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
হুম, জি জি জি,
দাম না বললে আপনারা নানা রকম মন্তব্য করেন, আবার যাওয়ার নেওয়ার আবার সে তো আবার ফোন করে নিয়েই নেয়।
অবশ্যই অবশ্যই, যারা নেওয়ার তারা ঠিকই জায়গায় আসে, জায়গায় আসে কথা বলতে হবে।
জি, কথা বলতে হবে,
মুখে চুলকানি উঠলে কিছু করার নাই আমাদের, ঠিক আছে?
করার নেই। হ্যাঁ, দাম বললেও সমস্যা, না বললেও সমস্যা।
জি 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 জি,
আপনারা যা মনে করেন করেন ভাই, কিছু করার নেই। আমরা দেখা দিচ্ছি আমি, আপনারা নুমন চাইলে ভাইয়ের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবেন।
কিছু করার নাই, কিচ্ছু করার নাই। জি জি জি
শেষ ভাই। এটা তাহলে উচ্চতা 39 ইঞ্চি উচ্চতা।
জি, 39 উচ্চতা,
প্রেগনেন্ট আছে নাকি ছাগলটা?
প্রায় 3 মাসের কাছাকাছি চলছে।
3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট চলতেছে।
হুম,
ছাগলটা অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি ভাই।
অনেক হাই। হুম, জি ভাই, জি জি জি, এটাও 6 দাঁত।
এটা আরেকটা বিটল না? এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? 6 দাঁত।
জি,
গাভিনের তথ্য আছে নাকি ভাই?
3 মাসের মতো চলছে আর কি, আর মানে 3 মাস পূর্ণ না হলে কাছাকাছি আর কি।
আচ্ছা, কাছাকাছি।
হুম,
আচ্ছা, এই হাইট কত বললেন ভাই?
এটা আপনার 36 হাইট হবে। জি,
36 হাইট আছে। ভাই এগুলো কেমন দামে সেল করেন একটু বলে দেন ভাই একটা।
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ছোট্ট দাম।
জি জি
এগুলো ছাগল আসলে লাখের উপরে দাম, কিন্তু ওইটা না, যেহেতু আপনি বলতেছেন সেহেতু একবারে ছোট করে দাম, 85,000 টাকা দাম, 85।
জি জি জি, 85,000।
জি, 85,000।
আচ্ছা দেখেন একটা ছাগল দেখাই, ফুল ব্ল্যাক নাকি ভাই?
জি, ফুল ব্ল্যাক।
এটা দেখতে মনে হচ্ছে উটের মতো দেখতে, অনেক সুন্দর ছাগলটা।
হুম হুম, অনেক সুন্দর। জি,
এটা বর্তমান বয়স কেমন যায় ভাই?
এটা 8 দাঁত।
8 দাঁত।
হুম,
এটাও গাভিনের তথ্য আছে নাকি?
অল্প দিন।
অল্প দিন।
জি,
আচ্ছা, এটার দাম চাওয়া যায়?
এটা চাওয়া ওইভাবে দাম না চালেই বেটার।
বেটার হয়ে যায়।
জি
দেখ আপনারা আসেন, আইসে দেখেন, ফুল ব্ল্যাক একটি ছাগল।
জি জি জি
আচ্ছা আরও একটি বিটল আছে দেখাই, বাচ্চা কোয়ালিটিতে সেটা দেখাই আপনি দেখেন।
জি।
দেখেন ছেড়ে দেন, এই যে কালার কম্বিনেশন কি, পাঠা নাকি ভাই না ছাগি?
না, এটা পাঠি, এটা বাচ্চা, কেবল দুই দাঁতের বাচ্চা।
পাঠি। এই যে দুই দাঁতের বাচ্চা,
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হয়েছে ভাইজান। হ্যাঁ, দুই দাঁতে দেখেন।
এই যে দুই দাঁত, মাথাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, লম্বা চড়া, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এইগুলো কেমন দামে সেল করেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 70,000 টাকা দাম পড়বে, ফিক্সড 70।
70,000 টাকা। আচ্ছা আনকমন কিছু তোতাপুরী আছে, এই তোতাপুরিগুলো আপনাকে দেখাই ভাই।
জি।
এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা আপনার নিউ আট দাঁত, একদম নিউ, এই দেখেন নিউ চকচকা।
8 দাঁত। ও আচ্ছা, চকচকে 8 দাঁত।
এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দেখেন, দেখাই ভালো করে দেখেন, ব্যান্ডটা দেখেন, এগুলো হাই কোয়ালিটি ছাগল।
জি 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 জি। ব্যান্ড, কালার, সৌন্দর্য, ঠিক আছে।
জি, এই তোতাই আপনার আলোচনা সাপেক্ষে কিছু তোতা আছে, এগুলো আগে দেখাই আপনাদেরকে, একদম হাই কোয়ালিটি।
জি জি জি
এই একটা ছাগল দেখেন, পুরা কলজা কালার না ভাই?
জি, কলেজের চকলেট কালার।
কলজা চকলেট কালার। এটা কেমন বর্তমান বয়স কেমন?
এটা আট দাঁত চলছে, বেলসা তোতা 100।
জি
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম 62,000 টাকা দাম আসবে, ফিক্সড 62,000।
62,000।
ফার্স্ট ক্লাস ছাগি কিন্তু।
তো বিকট সাইজের একটা ছাগল, বিকট সাইজের একটা ছাগল। লাইভ ওয়েট কেমন যাবে ভাই? তাও
এটা লাইভ ওয়েট তাও মোটামুটি 2 মনের কাছাকাছি।
2 মনে কাছাকাছি যাবে।
হ্যাঁ, 2-4 কেজি নিচে অথবা উপরে।
জি, মানে একবার রানিং ছাগল ভাই, খুবই সুন্দর ছাগলটি।
জি
যে দাম চাইছে একবারে ফিক্সড প্রাইস থাকবে এটা।
জি জি
দেখেন ইউনিক কালেকশন, একবারে ইউনিক কালেকশন। কিছু তোতা দেখায় আপনাদেরকে, একদম হাই কোয়ালিটির তোতা। এগুলো সরজমিনে আইসে আপনারা কথা বলে নেবেন, আগে দেখবেন, দেখে তারপর হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন, আগে দেখার আগে কথা বলার দরকার নেই ভাই।
জি।
এগুলো বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা নিউ আট দাঁত চলছে।
আড্ডা চলছে। এগুলো লাইভ ওয়েট কেমন যাবে?
লাইভ ওয়েট এটা 90 kilo plus.
90 kilo plus.
জি
এইটা দাম সম্পর্কে আমাদের হান্নান ভাই বলবে না, আপনারা কথা বলে নিন।
জি জি জি, আর সে কথা বলতে হবে।
আচ্ছা দেখেন আরো কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন সেরার চাইতে সেরা না ভাই, সেরার থেকেও সেরা।
জি জি জি।
এই দেখেন আগে যেগুলো দেখলাম ওটার চাইতে আরো এটা আরো বেশি সেরা ভাই।
হ্যাঁ,
এটা কি তোতা না ভাই?
এটা বেলসা তোতা, বেলসা এবং জিবলা দুটাই।
জিবলা। এই যে দেখেন এ পাশে জিবলা আছে, আবার ব্যান্ড আছে ভালো।
খুবই আনকমন মাল।
আচ্ছা বড় সাইজের তোতা, এরকম তোতা আরো একটি আছে। হ্যাঁ, এক লাগার দেখাই আপনাদেরকে, এটাও আপনার নিলে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা নিয়ে এসো, ওই একটা নিয়ে এসো। দেখেন প্রত্যেকটা ছাগল একটা আলাদা। বিগত দিনে এরকম ডিজাইনের প্রতিবেদন একসঙ্গে দেখানো যায়নি ভাই। হ্যাঁ, এই একটা তোতাপুরী আগে যেটা দেখালাম ওটা সেম সেম কালার না ভাই?
<laughs> হ্যাঁ, এক একটা এক এক রকম, মানে মনে হচ্ছে যে এদের দিয়ে যদি নাঙ্গল টাঙ্গল বোয়ান যেত না, তাহলে নাঙ্গল বোয়াতাম।
সেম সেম কালার, এক একটা এক এক রকম। জি নাঙ্গল বলা যেত।
<laughs> জি
আজকে আপনার দুম্বা দেখাবো, মোটামুটি 200 কেজি প্লাস বা 200 কেজির মধ্যে আছে এরকম দুম্বা দেখাবো।
জি জি জি
দেখ এই যে এইটা একটা, এটা আপনারা কথা বলে নেবেন সহজে না না ভাই?
জি জি জি
এবার আপনাদেরকে হরিয়ানা ছাগল দেখাবো নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা, এই হরিয়ানাগুলো কি অবস্থা ভাই বলেন একটু।
এটা প্রেগনেন্ট আছে প্রায় 3 মাস প্লাস।
3 মাসের মতো
খুব ফার্স্ট ক্লাস একটা হরিয়ানা, কান সোনালি বর্ডার, খুবই সুন্দর।
হরিয়ানা। জি জি। আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 55,000 টাকা দাম পড়বে, 55,000।
55,000 টাকা। আচ্ছা, 55,000 হলে দেখেন হাত পা লম্বা, সব দিকে পারফেক্ট আছে, কানগুলো বিশেষ করে অনেক সুন্দর।
খুব হাই কোয়ালিটি হরিয়ানা। জি, ফিক্সড দাম।
যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ, আচ্ছা, আরও একটি দেখেন হরিয়ানা আছে, আমি দেখাই আপনাদেরকে, অল্প অল্প দেখাচ্ছি, যদি আপনাদের বেশি লাগে হান্নান ভাইকে বলেন।
জি জি, এইদিকে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরও একটি,
এটা গতকালকে ব্রিডিং করানো হয়েছে। জি জি, ফার্স্ট ক্লাস একটা ছাগল, সুন্দর।
গতকালকে ব্রিডিং করানো, দুধের টাঙ্কি ভালো।
টাঙ্কি কালার, শিং, আবার বয়সে দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে, অনেক সুন্দর।
জি, 6 দাঁতের পর। জি, কত রাখা যাবে এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 50,000 টাকা দাম আসবে, 50।
50,000 টাকা।
জি জি জি
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো একটা হাই কোয়ালিটি হাই উচ্চতার একটা খাসি দেখাবো এবং বোল্ডার সাইজের একটা হচ্ছে গারলের পাঠা দেখাবো, নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা, এই খাসিটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 8 দাঁত, নিউ 8 দাঁত চলছে, 6 দাঁত থেকে 8 দাঁত,
8 দাঁত। আচ্ছা, এটা হাইট কত ভাবছিলাম ভাই আমরা?
39-40।
39-40 হাইট এটার।
জি, লাইভ ওয়েট প্রায় 100 কিলোর কাছাকাছি।
লাইভ ওয়েট কেমন যাবে এটার? 100 কিলো কাছাকাছি।
জি
মানে আগের চাইতে তো এখন অনেক সুন্দর হয়ে গেছে, মানে অনেক সুন্দর ডিজাইন হয়েছে খাসিটা।
জি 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 জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এই খাসিটা কেমন দাম আছে এটা কি
এটাও আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি, অনেক অনেক।
দেখ
দেখেন সিনা, সিনা দেখেন সামনে, সব কিছু দেখার মতো।
এই দেখেন, বড় খাসি চান আপনারা, হ্যাঁ বড় খাসি চান, হ্যাঁ এরকম যদি আপনারা বলেন তাহলে আমি আপনাদেরকে কালেকশন করে দেবো, সমস্যা নেই।
জি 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 জি
আচ্ছা, আরেকটা দেখেন, এই গারলের পাঠা আছে অনেক বড় সড়ো সাইজের। ভাই এই পাঠাটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
জি। কারণে পাঠাটা এটা 6 দাঁত থেকে নিউ 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, লাইভ ওয়েট কেমন যাবে গারলের পাঠাটা ভাই?
লাইভ ওয়েটটা মোটামুটি 80 কিলো প্লাস।
80 kilo plus.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই এ তো দুমবার মতো দেখতে। আচ্ছা, এটা দাম চাওয়া যায় ভাই?
না, এটাও আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, দুধের ছাগল দেখায় আপনাদেরকে, এগুলো ক্রস বিটের ছাগল না ভাই?
জি জি জি
আচ্ছা, ক্রস বিটের ছাগল। এই যে ক্রস বিট হলো, এগুলো কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
জি, খুব হাই কোয়ালিটি।
এগুলো হান্নান ভাই হাত মাপলে 3 থেকে 3.5 হাত করে এরকমই যাবে।
জি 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 জি।
হ্যাঁ দেখেন ওলানটা দেখায় আপনাদেরকে। আচ্ছা, কয় দাঁত ভাই এটা?
এগুলো সব একবার বাচ্চা দেওয়া ছাগল আর কি।
একবার বাচ্চা দশ ছাগল। কত টাকা রাখা যাবে এটা?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 45,000 টাকা রাখা যাবে, ফিক্সড 45।
45,000 টাকা।
জি জি জি।
ছাগল দেখেন ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
এটা হরিয়ানার ক্রসবিট, কিন্তু উন্নত, উন্নত ক্রস, নর্মাল না।
জি জি জি,
3টা করে বাচ্চা হয় ভাইজান।
তিনটা
হ্যাঁ, এটা সর্বোচ্চ 15 দিনের মধ্যে বাচ্চা আসবে, 15 দিন।
ফুল প্রেগনেন্ট।
জি, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা
3টা করে বাচ্চা হয়। আর দেখেন কি সুন্দর এর বাচ্চাগুলা, দুধও পায়, ওভার দুধ পায়, দেখার মতো।
জি, আচ্ছা, ছাগলটা মানে অন্যরকম একটা ছাগল, এরকম ছাগল আমি বিগত দিনে দেখি নাই।
হুম, না,
হ্যাঁ, কারণ হচ্ছে এর থেকে ছোট ছাগল হয়, এর থেকে সাইজে ছোট হয়, এদের এরকম গোলগাল হয়, এদের এত বড় ছাগল যে এরকম গোলগাল হবে আমি কখনো দেখিনি এরকম ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর।
আচ্ছা, এই বর্তমান বয়স কেমন বললেন ভাই?
এটা একবারই বাচ্চা দেওয়া নিউ 8 দাঁত হচ্ছে।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট, মানে অল্প দিনে বাচ্চা দিবে।
হুম, জি জি জি।
কত নেবেন ভাই এটা বলেন?
এটা তো কেউ নিতে চাই 55,000 টাকা দাম হলো ফিক্সড।
জি, 55,000।
জি, দেখার মতো বাচ্চা আসবে আল্লাহ বাচ্চাকে। আর বাচ্চাগুলো প্রায় পিওর বাচ্চা চলে আসে সব।
ছাগলটা তো প্রিয় বাচ্চা আসে না, ছাগলটা তো দেখার মতো ছাগল ভাই।
হুম, জি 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 জি।
যাক, ভাইয়ের সাথে তারপর বিস্তারিত কথা বলে নিন। এটা কি ভাই?
এটাও আপনার বিটলের মধ্যে লাল চোখের বিটল আর কি এটা।
লাল চোখের।
হুম,
আচ্ছা, বর্তমান বয়স
একবার বাচ্চা দেওয়া ছাগল তো, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁতের একটি ছাগল।
হুম, সব স্কোয়ার দেখার মতো।
ওলান টোলান সব পারফেক্ট, স্কোয়ার।
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম 50,000 টাকা ফিক্স দাম আসবে, 50।
আচ্ছা, কত টাকা রাখা যাবে এটা? 50,000 টাকা।
হুম,
অনেক সুন্দর একটি গুজরি পাঠানা ভাই, অনেক দিন পর দেখলাম ভাই, মানে এরকম পিঠ ডাবা, মানে গুজ,
জি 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 জি। মানে 100 100% যেটা আর কি বলা হয়, বুঝছেন, সেটাই সেটাই।
জি পিঠ ডাবা, একদম পিঠের ডাউন আছে, অনেক সুন্দর ডাউন আছে।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন ভাই?
এটা 4 থেকে 6 দাঁত চলছে কেবল নিউ।
6 দাঁত, 6 দাঁতে পড়ছে,
হ্যাঁ, অনায়াসে আপনার প্রায় 2.5-3 বছর ব্রিডিং করানো যাবে এখনো।
2.5-3 বছর, একবার ডাউন।
পিঠটা দেখছেন কি ডাউন, একবারে এখান থেকে আধা হাত ডাউন, এটা এত সুন্দর।
জি, উচ্চতা কত আছে ভাই?
উচ্চতা 40 প্লাস হতে পারে।
40 প্লাস হতে পারে।
হুম,
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে নাকি?
জি, আলোচনা সাপেক্ষে ভাইজান।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
হুম,
তোতাপুরী একটা পাঠা আছে, সেটাও দেখাবো আপনাদেরকে।
জি,
তবে পাঠা ব্রিডিং এর জন্য আপনি নিতে পারেন, খুব জি দেখার মতো পাঠা, এই যে চকচকে একটা পাঠা, এই হলো বিষয়।
একদম দেখার মতো, দেখেন চারদিক দিয়ে।
অল্প বয়সে যারা পাঠা খুঁজেন ব্রিডিং এর জন্য, হ্যাঁ একসাথে তো মিলা দেওয়া যায় না ভাই।
জি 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 জি,
এটা অল্প বয়স না ভাই? আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
4 থেকে 6 দাঁত হয়েছে, 4 দাঁতই ধরা চলে।
4 দাঁত ধরা চলে।
হুম,
আচ্ছা, উচ্চতা কত যাবে হ্যাঁ ভাই?
উচ্চতা 38-39 হবে।
আচ্ছা, এই তোতাপুরী জাতের, তোতাপুরী জাতের 38-39 হাইটই যাবে মোটামুটি।
জি জি।
6 দাঁত, 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়ছে।
হুম,
কত নেবেন ভাই পাঠাটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 75,000 টাকা দাম পড়বে, 75।
75,000।
জি জি
আচ্ছা, কোনো রকম দরদাম করা যাবে না, 75,000 টাকা হলে পাঠা পাবেন।
জি জি জি, আজকে এ পর্যন্ত, এরপরে দুম্বা ডরপার এগুলো দেখাবো আর কি।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই? জি জি, দুম্বা এবং দরপার পেয়ে যাবেন পরবর্তী পর্বে।
জি।
ঠিক আছে ভাই।